আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি চট্টগ্রামের খুবই জনপ্রিয় মেজবানি গরুর মাংসের রেসিপিটা শেয়ার করব। রান্নার পদ্ধতিটা খুব সহজ হওয়ার সত্ত্বেও এর টেস্টটা খুবই অসাধারণ হয়। তো চলুন দেখিনি কি কি মশলা কি কি পদ্ধতি ব্যবহার করে মেজবানি গরুর মাংসটা রান্না করা হয়।
মেজবানি মাংস রান্না করতে এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সাথে কিছু চর্বিও নিয়েছি, কারণ অথেন্টিক মেজবানি মাংসতে চর্বি থাকে এবং কলিজাও থাকে। যেহেতু আমি কেনা মাংস দিয়ে রান্না করছি তাই কলিজা যোগ করছি না, কিন্তু কিছুটা চর্বি অ্যাড করছি। চর্বি না হলে অথেন্টিক মেজবানি মাংসের স্বাদটা আসে না। যেহেতু মেজবানি মাংস রান্না করতে অনেকগুলো মশলার প্রয়োজন হয়, তাই আমি একসাথে সাজিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন মশলাটা কতটুকু লাগে এবং কি কি মশলা লাগে। একসাথে দেখিয়ে দিলে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। দুই কেজি গরুর মাংসের জন্য লাগবে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে লাগবে গুঁড়া মশলা এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। অরিজিনাল মেজবানি মাংসতে ঝালের পরিমাণটা একটু বেশিই থাকে, আপনারা ঝাল যদি কম বেশি করতে চান করতে পারবেন। সেই সাথে লাগবে এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। গরুর মাংসতে ধনিয়ার গুঁড়াটা একটু কম দিতে হয়। এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, এটাও কিন্তু একটা বিশেষ উপকরণ মেজবানি মাংসের। এবং সেই সাথে লাগবে আরেকটা বিশেষ উপকরণ মৌরি বা মিষ্টি জিরা বা গুয়া মৌরি বা গুয়া মসুরির গুঁড়া। এখানে আমি আধা চা চামচ পরিমাণ নিয়েছি। রান্নার শেষে যে আবার আধা চা চামচ পরিমাণ অ্যাড করব। আর এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ মেজবানি মাংসের, সেটা হচ্ছে রাঁধুনির গুঁড়া। যে কোনো স্টেশনারি দোকানে যেয়ে যদি আপনারা বলেন যে রাঁধুনি দিতে, তাহলে রাঁধুনি দিয়ে দিবে। সেটা আমি গুঁড়া করে নিয়েছি। আর লাগবে আদা রসুন বাটা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ। দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা নিয়েছি। আর লাগবে স্বাদ মতো লবণ। লবণটা আমি প্রথমে এক টেবিল চামচ পরিমাণ দিব, পরবর্তীতে যদি প্রয়োজন হয় আরও অ্যাড করব। আর সেই সাথে কিছু গরম মশলা লাগবে। নিয়েছি আধা চা চামচ পরিমাণ আস্ত কালো গোলমরিচ, তিনটি তেজপাতাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, ছয় টুকরা হয়েছে, দুটি দারচিনির টুকরো, দশটি এলাচি, ছয় সাতটি লবঙ্গ এবং নিয়েছি তিনটি চেরা কাঁচামরিচ। আর সেই সাথে লাগবে পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল। আরও লাগবে এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, আমি এখানে চীনা বাদাম বাটা নিয়েছি, এবং এক টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা বাটা। এই হচ্ছে রান্নার শুরুতে যে উপকরণগুলো আমাকে ম্যারিনেশনের জন্য দিতে হবে সেইগুলো। রান্নার শেষে যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। এবার আমি এক এক করে সবগুলো মশলা এবং উপকরণ মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব প্রথমে পেঁয়াজ কুচি দুই কাপ পরিমাণ, আদা রসুন বাটা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ মৌরির গুঁড়া, আধা চা চামচ পরিমাণ রাঁধুনির গুঁড়া, লবণ স্বাদ মতো, এক টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা বাটা, এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, আধা চা চামচ পরিমাণ আস্ত গোলমরিচ, দশটি এলাচি, সাতটি লবঙ্গ, দুটি দারচিনির টুকরা, তিনটা তেজপাতা, তিনটা কাঁচামরিচের ফালি। সেই সাথে দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল।
সব কিছু দেওয়া হয়ে গেল, এখন মিলিয়ে নেওয়ার পালা। মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রেখে দিব তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর রান্নাটা শুরু করব। তিরিশ মিনিট ম্যারিনেশন করে নিলাম। এবারে ম্যারিনেট করা মাংসটা রান্না শুরু করব। একটা কড়াইতে ম্যারিনেট করা মাংসটা নিয়ে নিচ্ছি। এবারে যেই বাটিটার মধ্যে আমি ম্যারিনেশনের জন্য মাংসটা রেখেছিলাম তার মধ্যে আধা কাপ পানি দিয়ে বাটিটা ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। এবার চুলাটা জ্বালিয়ে ঢাকনা না দিয়ে মিডিয়াম হাই হিটে রান্না করব পাঁচ মিনিট। এতে করে সরিষার তেলের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে, সেই জন্য ঢাকনা না দিয়ে প্রথমেই পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট মাংসটা ভালো করে ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট রান্না করতে করতে মাংসটা ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে সরিষার তেলের যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এবারে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই হিটে রান্না করব বিশ মিনিট। ফিরে আসছি বিশ মিনিট পর। বিশ মিনিট পর ঢাকনা খুলছি। মাংস থেকে অনেক পানি উঠেছে। চেষ্টা করব এই পানিতেই মাংসটাকে সেদ্ধ করে নিতে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করব তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আবারও ঢাকনা খুলে নিব, একটু নেড়ে চেড়ে নিব। এরই মধ্যে কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। মাংস অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু চুলার আঁচটা আস্তে আস্তে করে কমাচ্ছি, একদম হাই হিট থেকে একদম হুট করে নিচে নামাচ্ছি না, আস্তে আস্তে করে কমাচ্ছি। এতে করে মাংসটা খুব জুসি হবে। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি এখন মিডিয়াম লো আঁচে আরও তিরিশ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি আবারও আরও তিরিশ মিনিট পর। ফিরে এলাম আরও তিরিশ মিনিট পর, ঢাকনা খুলছি। যেহেতু এ পর্যায়ে মাংসের পানিটা কমে গেছে, এর মাঝে আমি দুই থেকে তিনবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি, তা নাহলে নিচে লেগে যাবে, কারণ এ পর্যায়ে পানিটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। নাড়াচাড়া করে না দিলে নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ মৌরির গুঁড়া বা মিষ্টি জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ রাঁধুনির গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। মিলিয়ে নিব। এখন আবারও ঢাকনা দিয়ে একদম লো আঁচে রান্না করব বিশ মিনিট। এরই মাঝে ইনশাল্লাহ মাংসটা একদম সেদ্ধ হয়ে যাবে। আরও বিশ মিনিট লো আঁচে রান্না করার পর ঢাকনা খুলে দেখছি মাংসটার এই অবস্থা হয়েছে। এবার একটু চেক করে নিব যে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। চেক করার জন্য একটা বাটিতে খাওয়ার পানি নিয়ে তার মধ্যে একটু মাংসটা ধুয়ে দেখে নিব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ রাঁধুনির গুঁড়া, আধা চা চামচ পরিমাণ এলাচির গুঁড়া, কিছু আস্ত কাঁচামরিচ মিলিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে দিলাম। আবারও লো আঁচে রান্না করব আর পাঁচ ছয় মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। কি সুন্দর কালার, মাংসটা সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গেছে। মেজবানি মাংসের ঝোলের টেক্সচারটা এরকমই হবে। এবারে পরিবেশন করে নিব।
পরিবেশন করে নিলাম। ডেকোরেশনের জন্য কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব।
তো এভাবেই মেজবানি গরুর মাংস রান্না করে নিলাম। দেখতে যেমন কালারটা সুন্দর হয় আর গ্রেভিটাও অনেক মজার হয় আর খেতে তো অসাধারণ হয়। তো আশা করছি আসছে কোরবানি ঈদে আপনারা এই খুবই সাধারণ রেসিপি কিন্তু অসাধারণ টেস্টের মেজবানি মাংস রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।